Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর আমি আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর আজকে আমি সকাল সকাল কি রান্না করছি, একটা স্পেশাল খাবার, যেটা এই শীতের দিনে সকালে আমাদের জন্য তো একটা দারুণ খাবার হয়, এটা হলে আর কিছুই লাগে না আমাদের। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই খেয়েছো বা জানো, আর যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা। তো চলো আমি কি করব, তো আজকে কিছু না আলু মাখা বানাবো। তো এটা তোমরা সবাই খেয়েছো আলু মাখা, তো আমি একটু ডিফারেন্ট স্টাইলে বানাবো। তো কি দিয়ে, তো এখন যে শীতের দিন, তো এখন তো লাই শাক হয়, তো সেই লাই শাকটা দিয়েই আমি এই আলু মাখাটা তৈরি করব। তো চলো কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একবার হলেও পুরো এটা বানিয়ে খেয়ে দেখো, অনেকটাই টেস্ট। তো চলো দেখে নাও কিভাবে আমি এটা বানাই। তো আমি এখানে মিডিয়াম সাইজের এই যে দুটো আলু নিয়ে নিয়েছি। তো আমাদের ঘরে লোক অনেকটাই কম, তো সেই জন্য এই দুটো দিয়েই আমার হয়ে যাবে। তোমাদের বেশি থাকলে বেশি নিতে পারো।
দিনে কিন্তু
এই আলু দিয়ে শাক মাখাটা খেতে অনেকটাই দারুণ লাগে। তো যারা খেয়েছো তারা তো এটা টেস্ট জানোই, আর যারা জানো না তো আজকের আমার ভিডিওটা একদমই স্কিপ করা যাবে না, আর পুরোটাই দেখে নাও। তো চলো আমি গিয়ে এখন শাকটা তুলে নিই। আমাদের এখানেই আমি শাক লাগিয়েছি, তো চলো তোমাদের একটু দেখিয়ে দেবো। আর আমি কয়টা শাক তুলে নিই, একদম কচি কচি যেগুলো লাই শাক রয়েছে সেগুলোই আনবো। তো চলো যাই।
এই আলু দিয়ে না সকাল সকাল মাখা খেতে অনেকটাই ভালো লাগে। তো অনেকেই অনেক ধরনের মাখা বানায়, তো তোমরা কী কীভাবে বানাও আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমিও নিশ্চয়ই বানিয়ে খাবো যদি না খেয়ে থাকি। আর এটা না শীতের দিনে তো জাস্ট দারুণ লাগে আমার। তো আমি একদিন পরে পরে এইভাবে বানাই।
দেখতে পাচ্ছ আমি এভাবে শুধু দু টুকরো করে এই আলুগুলোকে কেটে নিয়েছি, চার ভাগ করে নিয়েছি এগুলোকে। আর এখন আমি এগুলো সিদ্ধ করতে বসিয়ে দেব, আর ওইদিকে চলে যাব শাকগুলো নিয়ে আসি। চলো।
তো দেখো লাই শাকের গাছগুলো হয়েছে এখানে, এত সুন্দর দেখতে ভালো লাগছে না, একদম কচি কচি। এখানে ভেবেছিলাম হবে না, কিন্তু খুবই ভালো হয়েছে। তো দেখো এগুলো কচি কচি পাতাগুলো আমি এখন নেব, কারণ এগুলো অনেকটাই ছোট আছে। আর বাজারে তো এগুলোর না এত স্মেল থাকে না, কিন্তু আমাদের এখানে যে লাগানো হয়েছে এটা মানে ভাঙার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল আসছে, কি বলবো। তো তোমরা যদি বাজার থেকে কিনো তাহলে একদম কচি কচি পাতাগুলোই ব্যবহার করবে, একটা থেকে দুটো ব্যবহার করে নেবে যদি বড় হয়, আর ছোট হলে তিনটা থেকে চারটা, এর বেশি নিলে কিন্তু স্বাদটা তোমরা পাবে না। তো চলো এই যে আমার পাড়া হয়ে গেছে, আর এখন
দেখো শাকগুলো আমি তুলে নিয়ে এনেছি। তো বেশি লাগবে না, তিন চারটা পাতা হলেই হয়ে যাবে। তোমাদের ঘরে যদি বেশি থাকে কিন্তু পাতার অংশটা একটু কম দেবে, না হলে একটু খেতেটা টেস্টটা পাবে না। তো দু তিনটা পাতা একদম কচি কচি নিতে হবে। তো আমি তুলে নিয়ে এনেছি। তো চলো এখন নেক্সট প্রসেসটা দেখাই কিভাবে বানাই, তো দেখতে থাকো।
আর এই শাকগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ এগুলো খুব ভালোভাবে ধুতে হয়, না হলে শাকের মধ্যে একটা সবুজ কালারের পোকা থাকে, ছোট ছোট পোকা, এগুলো না হয় থেকে যায়। আমরা কিন্তু একটু ভালোভাবে দেখলেই দেখতে পাবো পোকাগুলো। তো এখন তো আমি সবেমাত্র তুলে এনেছি বাগান থেকে, তো এগুলোর মধ্যে কিন্তু পোকা থাকে। তো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এগুলোকে আমি কুচি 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 করে কেটে নেব। আর তোমাদের মধ্যে অনেকেই বলবে আমরা এটা খেয়েছি, আর অনেকেই যারা হয়তো জানো না বা খাওনি, তো যারা খাওনি একবার এটা বানিয়ে খেয়ে দেখো, অনেকটাই ভালো লাগবে সত্যি। আর সঙ্গে যদি একটু পাতলা মসুরি ডাল হয়ে যায় না, আর কিছুই লাগবে না। তো চলো পেঁয়াজটাকে এখন কুচি কুচি করে কেটে নিই, কারণ পেঁয়াজ না দিলে না একদমই স্বাদ লাগবে না। তো নিরামিষের দিন তোমরা এমনি পেঁয়াজ ছাড়াই খেতে পারো, একটু লঙ্কা পুড়ে দিয়ে দিও, যেগুলো শুকনো লঙ্কা হয়। তো এখানে দেখো আমি দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। আমার না ঝাল খেতে ভীষণ ভালো লাগে, ঝালটা খুবই প্রিয়, কিন্তু এখানে দুটো নিয়েছি কারণ এগুলো খুবই ঝাল। আর সঙ্গে শুকনা লঙ্কাগুলো পুড়ে দিয়ে দিতাম, তাহলে আরও টেস্ট বেড়ে যেত। তোমরা দিলে দিতে পারো, কিন্তু আমাদের ঘরে সবাই খায় না, তো সেই জন্যে আমি আর দিলাম না। আর দেখো এখানে আমি আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি আর শাকগুলো। আর দেখো আলুটা একদম কিন্তু সফট হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম সফট। তো এভাবেই করতে হবে, একটু কিন্তু যদি শক্ত থাকে তাহলে খেতে টেস্টটা পাবে না। তো চলো এখন এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিই হাত দিয়ে। আর চলো এগুলো মেখে নিই। আর দেখো এখন কিন্তু প্রায় দশটার মতো বাজে, আর রৌদ্রটা প্রায় উঠলই। তো সকাল সকাল না এই শীতের দিনে যখন রৌদ্রটা ওঠে ভীষণ আনন্দ লাগে না, যে এখন গিয়ে একটু রোদ পোয়াতে পারবো। তো আমার সকালে রান্নাবান্না সবগুলোই শেষ হয়ে গেছে। তো সকালে বানিয়েছিলাম আমি একদম পাতলা মসুরির ডাল, উপরে ধনে পাতা দিয়ে, তো একদম খুবই দারুণ লাগে খেতে। আর সঙ্গে একটা ভাজা, আর এই যে আলু মাখাটা, আর কিন্তু কিছুই লাগবে না। আর দেখো আলু মাখাতে এখন একটু আমি সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি, এটা দিলে আরও ভালো হবে খেতে। তো এখন এটাকে দিয়ে আর একটু ভালোভাবে মিক্সড করে নিই। তো আমার এই আলু মাখাটা পুরোটাই তৈরি হয়ে গেছে। তোমরা তো দেখো এখন খাওয়ার জন্য পুরোটাই রেডি। তো চলো আমিও ভাত খেয়ে নিই আর তোমরাও খেয়ে নাও। তো কেমন হয়েছে দেখো, খুবই কম সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যায়। তো আর আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক আর একটা করে শেয়ার করে দিও বন্ধুবান্ধবদের সাথে।
আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন আছো বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে অল করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সব বন্ধুদের মাঝে তুমি প্রথম দেখতে পাও। তো চলো ফিরে আসছি আবার আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক ভালোবাসা রইল।